আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ সাইফুল্লাহ, সেবা চ্যানেলের কোরআন সেবায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নয় নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। বিষয় পাঁচ অক্ষর ও ছয় অক্ষর বিশিষ্ট শব্দের হরফের উচ্চারণ। আমি গত পর্বে আলোচনা করেছি চার অক্ষর বিশিষ্ট শব্দের হরফের উচ্চারণ। আজকে আলোচনা করব পাঁচ ও ছয় অক্ষর বিশিষ্ট শব্দের হরফের উচ্চারণ। আমার এই প্রত্যেকটি শব্দগুলো অবশ্যই আপনারা এক নিঃশ্বাসে পড়বেন এবং কমপক্ষে দশবার করে পড়বেন। দশবার বা তারও অধিক বেশি ভিডিওটি পজ করে অবশ্যই আপনারা দশ, বিশ, তিরিশ বা তারও বেশি পড়বেন। যদি হরফ চিনতে পারেন তাহলে পড়ার দরকার নেই, যদি হরফ না চিনতে পারেন তাহলে হরফগুলো দেখে দেখে সুন্দর করে মনোযোগ দিয়ে আপনারা পড়তে থাকবেন। আইন লাম ইয়া হা মিম, আইন লাম ইয়া হা মিম, আইন লাম ইয়া হা মিম। ফা ওয়াও সিন ত নুন, ফা ওয়াও সিন ত নুন, ফা ওয়াও সিন ত নুন। লাম শিন দাল ইয়া দাল, লাম শিন দাল ইয়া দাল, লাম শিন দাল ইয়া দাল। ইয়া কফ ইয়া মিম ওয়াও, ইয়া কফ ইয়া মিম ওয়াও, ইয়া কফ ইয়া মিম ওয়াও। ফা লাম ইয়া দাল আইন, ফা লাম ইয়া দাল আইন, ফা লাম ইয়া দাল আইন। খ লাম কফ নুন আলিফ, খ লাম কফ নুন আলিফ, খ লাম কফ নুন আলিফ।
আমার ভিডিওর সাথে অবশ্যই আপনারা মনে মনে পড়বেন এবং মনোযোগ সহকারে অক্ষরগুলো দেখবেন এবং কোন অক্ষরটি কীভাবে আসতেছে সেটা খেয়াল করবেন। যেমন এ দদ এর উপর এক নোক্তা আছে, আইনটা কীভাবে আসতেছে, নুনের উপর এক নোক্তা আছে, আলিফটা কীভাবে আসতেছে, এবং এভাবে প্রত্যেকটি শব্দটা প্রত্যেকটি অক্ষর আপনারা খেয়াল করে দেখবেন যে অক্ষরগুলো কিভাবে লেখা হয় এবং কিভাবে এর ভঙ্গিটা হয় সেটা খেয়াল করবেন। ওয়াও দদ আইন নুন আলিফ, ওয়াও দদ আইন নুন আলিফ, ওয়াও দদ আইন নুন আলিফ। লাম লাম হা দাল ইয়া, লাম লাম হা দাল ইয়া, লাম লাম হা দাল ইয়া। আইন লাম ইয়া হা মিম, আইন লাম ইয়া হা মিম, আইন লাম ইয়া হা মিম। আমি ঠিক যেভাবে পড়তেছি এক নিঃশ্বাসে এবং টান দিয়ে দিয়ে ঠিক আপনারা সেভাবেই পড়বেন। প্রত্যেকটি শব্দ এক নিঃশ্বাসে টান দিয়ে দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে পড়বেন এবং মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। শিন ফা তা ইয়া নুন, শিন ফা তা ইয়া নুন, শিন ফা তা ইয়া নুন। এখানে দেখুন তার উপরে দুই নোক্তা, ইয়ার নিচে দুই নোক্তা। আমি এই বিষয় নিয়ে আগে আলোচনা করেছি যে উপরে দুই নোক্তা থাকলে তা হবে এবং নিচে দুই নোক্তা থাকলে ইয়া হবে। তাহলে দেখুন একই জিনিস, এটাও যেভাবে আসছে এটা সেভাবে আসছে, কিন্তু তার উপরে দুই নোক্তা আবার ইয়ার নিচে দুই নোক্তা। আবার এখানে দেখুন ফায়ের উপরে এক নোক্তা, নুনের উপরে এক নোক্তা, কিন্তু ফায়ের মাথাটা গোল, নুনের মাথাটা গোল না। ঠিক এইভাবে এর উপরে এক নোক্তা থাকলে এটা নুন হবে। শিন ফা তা ইয়া নুন, তা আইন লাম মিম ওয়াও নুন, তা আইন লাম মিম ওয়াও নুন, তা আইন লাম মিম ওয়াও নুন। ফা কাফ যাল বা ওয়াও হা, ফা কাফ যাল বা ওয়াও হা, ফা কাফ যাল বা ওয়াও হা।
লাম মিম শিন হামজা মিম তা, লাম মিম শিন হামজা মিম তা, লাম মিম শিন হামজা মিম তা। ইয়া লাম ইয়া তা নুন ইয়া, ইয়া লাম ইয়া তা নুন ইয়া, ইয়া লাম ইয়া তা নুন ইয়া। লাম মিম সিন কাফ ইয়া নুন, লাম মিম সিন কাফ ইয়া নুন, লাম মিম সিন কাফ ইয়া নুন। মিম হামজা মিম নুন ইয়া নুন, মিম হামজা মিম নুন ইয়া নুন। আমি গত পর্বে আলোচনা করেছি যে কোনো হরফের উপরে কোনো হরফ থাকলে উপরের হরফটি ধরতে হবে। যেমন এখানে ওয়াওয়ের উপর হামজা আছে, তাহলে ওয়াওটা বাদ দিয়ে আমাকে হামজা ধরতে হবে। এখানে ওয়াও লেখার সময় আসবে কিন্তু পড়ার সময় আসবে না। মিম হামজা মিম নুন ইয়া নুন, মিম হামজা মিম নুন ইয়া নুন। তা ফা আইন লাম ওয়াও নুন, তা ফা আইন লাম ওয়াও নুন, তা ফা আইন লাম ওয়াও নুন। ইয়া সিন তা কফ ইয়া মিম, ইয়া সিন তা কফ ইয়া মিম, ইয়া সিন তা কফ ইয়া মিম। আলিফ লাম নুন শিন ত তা, আলিফ লাম নুন শিন ত তা, আলিফ লাম নুন শিন ত তা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব দশ নম্বর পর্ব, বিষয় সাত ও এর বেশি অক্ষর বিশিষ্ট শব্দের হরফের উচ্চারণ। আমার দশ নম্বর পর্ব হয়ে হরফের উচ্চারণের পর্ব শেষ হবে। আমি এই হরফের উচ্চারণ নিয়ে বেশি আলোচনা করলাম, তাদের জন্য যারা অক্ষর সম্বন্ধে অনেকটাই তারা জানেন না, যে অক্ষর চিনতে তাদের কষ্ট হয় বা পড়তে গেলে অক্ষর ভুল হয়, তাদের জন্য এই ভিডিওটি আমি বেশি থেকে বেশি বানালাম। মোট পাঁচটি পর্ব আমি বানালাম যে শুধু হরফের উচ্চারণ দিয়ে, যে কোন হরফটি কীভাবে আসবে। তো আগামী পর্ব দশ নম্বর পর্ব সাত ও এর বেশি অক্ষর বিশিষ্ট শব্দের হরফের উচ্চারণ দিয়ে আমি শেষ করব হরফের উচ্চারণের পর্বগুলি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, যেন আমার এই ভিডিওটি অন্য মানুষ দেখতে পারে এবং তারাও কোরআন শিখতে আগ্রহী হয় এবং কোরআন শিখতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।